অনেকের একটি চাওয়া থাকে যে চাকরির পাশাপাশি কিংবা পড়াশোনার পাশাপাশি আয়ের দ্বিতীয় একটা উৎস থাকলে কতই না ভালো হতো। আর সেটা যদি হয় প্যাসিভ ইনকাম, তাহলে তো কোনো কথাই নেই। প্যাসিভ ইনকাম আয়ের এমন একটা উৎস যেখানে অ্যাক্টিভ ইনকামের মতো সবসময় বা নিয়মিত কাজ করার প্রয়োজন হয় না। একবার ভালোভাবে কাজ করলে প্রতি মাসেই সেখান থেকে টাকা আসতে থাকবে। আজকাল অনেকেই প্যাসিভ ইনকামের পিছনে ছুটছে। প্যাসিভ ইনকাম করার অনেক মাধ্যম রয়েছে। সঠিক গাইডলাইন মেনে সঠিক মার্কেট প্লেসে কাজ করতে পারলে প্রতি মাসে হাজার হাজার টাকা প্যাসিভ ইনকাম করা কোনো ব্যাপারই না। প্যাসিভ ইনকাম কি, কিভাবে করবেন প্যাসিভ ইনকাম, কোন ধরনের কাজ থেকে প্যাসিভ ইনকাম করা যায়, প্যাসিভ ইনকামের সেরা আটটি মাধ্যম নিয়ে আজকের এই পডকাস্টে আলোচনা করা হবে। এই আটটি কাজের মধ্যে এক থেকে দুটি কাজ কেউ যদি শিখে ভালোভাবে করতে পারে তাহলে তার জন্য প্যাসিভ ইনকাম অনেক সহজ হয়ে যাবে। কিন্তু এর জন্য অবশ্যই আপনার কাজ শেখার এবং কাজ করার সৎ ইচ্ছা থাকতে হবে। প্যাসিভ ইনকাম আসলে কি? ইনকাম দুভাবে ভাগ করা যায়, অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হলো এমন একটি আয় যেখানে একবার কাজ করে রেখে দিলে তারপর অবিরত সেখান থেকে ইনকাম আসতেই থাকে, অর্থাৎ আপনাকে সবসময় সেখানে কাজ করতে হবে না। একটি ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। মনে করুন আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার। এখন আপনি যদি ফ্রিল্যান্সিং কাজ করে ইনকাম করতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট ক্লায়েন্টের জন্য ডিজাইন করে দিলে আপনার ইনকাম হবে। এখানে আপনার তখনই ইনকাম হবে যখন ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে। ক্লায়েন্ট কাজ না দিলে আপনার কোনো ইনকাম হবে না। এখন আপনি যদি আপনার করা কতগুলো ডিজাইন তৈরি করে মাইক্রোস্টকের সাইটে আপলোড করে রাখেন এবং আপনার তৈরি করা সেই সকল ডিজাইন যদি সারা বছর বিক্রি হতে থাকে তাহলে কেমন হবে? এটাই মূলত প্যাসিভ ইনকাম। একবার ডিজাইন করলে সারা বছর ধরে বিক্রি হবে আর আপনার ইনকাম আসতেই থাকবে, যাকে বলা হয় প্যাসিভ ইনকাম। আর অ্যাক্টিভ ইনকাম কি? অ্যাক্টিভ ইনকাম হচ্ছে কাজ করলে টাকা আসবে, কাজ না করলে টাকা আসবে না। আপনি যতক্ষণ কাজ করতে পারবেন, যতক্ষণ সময় এবং শ্রম দিতে পারবেন ততক্ষণই আপনার টাকা আসবে। আপনি অসুস্থ, কাজ করতে পারছেন না, আপনার ইনকাম শূন্য হয়ে যাবে। অ্যাক্টিভ ইনকামের জন্য আপনাকে অন্যের আন্ডারে কাজ করতে হবে, প্রতিদিন নিয়মিতভাবে অফিসে যেতে হবে এবং মাস শেষে আপনি নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা পাবেন। অ্যাক্টিভ ইনকামে টাকার পরিমাণ সবসময় লিমিট থাকে।
প্যাসিভ ইনকাম কেন প্রয়োজন? আমাদের সবার জীবনে টাকার প্রয়োজন। টাকার প্রয়োজন নেই এমন মানুষ আজকাল খুঁজে পাওয়া যাবে না। বর্তমান সমাজে সভ্যতার সাথে নিজেকে মানিয়ে নিতে বর্তমান সমাজে সভ্যতার সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে হলে আপনাকে টাকা ইনকাম করতেই হবে। কোনো ইনকাম সহজ নয়, তবে অন্য সকল ইনকাম থেকে প্যাসিভ ইনকাম এর সুবিধা অনেক। তার মধ্যে বিশেষ সুবিধা হলো এখানে আপনাকে সবসময় কাজ করতে হবে না। একটি নির্দিষ্ট সময় কাজ করে সব কিছু সাজিয়ে রাখলে সেখান থেকেই ইনকাম আসতে থাকবে। আপনার রেগুলার ইনকামের সাথে প্রতি মাসে এক্সট্রা আরও কিছু ইনকাম অ্যাড হলে সেটা আপনার ভবিষ্যতের জন্য সুফল বয়ে নিয়ে আসবে। কিভাবে অনলাইন থেকে প্যাসিভ ইনকাম শুরু করবেন? প্যাসিভ ইনকাম কি, প্যাসিভ ইনকাম কেন প্রয়োজন, আশা করি এত সময়ে বুঝতে পেরেছেন। এখন চলুন জেনে নেওয়া যাক কিভাবে শুরু করবেন প্যাসিভ ইনকাম। আসলে প্যাসিভ ইনকাম করার কিন্তু নানান মাধ্যম রয়েছে। তার মধ্যে আমি আপনাকে বেস্ট আটটি মাধ্যম সম্পর্কে বলবো। এই মাধ্যমগুলোতে যদি প্রফেশনালভাবে কাজ করতে পারেন তাহলে প্রতি মাসে আপনার প্যাসিভলি এক হাজার থেকে পাঁচ হাজার ডলার ইনকাম করা কোনো ব্যাপারই হবে না। নাম্বার ওয়ান, ইউটিউবের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে একজন ভালো মানের ইউটিউবার তার তৈরি করা ভিডিও কন্টেন্ট দিয়ে প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করে থাকে। তবে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে কন্টেন্ট যেন ভালো মানের হয়। আর এখন আপনি চাইলে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই ইউটিউবের ভিডিও আপলোডের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারবেন। আমরা সবাই জানি অ্যামাজন হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান ই কমার্স ওয়েবসাইট, যেখানে প্রতিনিয়ত বেচাকেনা হচ্ছে লক্ষ কোটি টাকার প্রোডাক্ট। আর অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্ট অ্যাফিলিয়েট করে এক্সপার্ট মার্কেটাররা ইনকাম করছে হাজার হাজার ডলার। এখানে আসলে ইনকামের সম্ভাবনাটা একদম লিমিটলেস। এখানেও কিন্তু আপনি চাইলে দুইভাবে ইনকাম করতে পারবেন, ভিডিওতে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে এবং অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্টের রিভিউ ভিডিও তৈরি করে সেখান থেকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে অ্যাড করার মাধ্যমে। বর্তমানে দেশ এবং বাহিরের দেশগুলোতে ইউটিউবে অ্যামাজন অ্যাফিলিয়েটের ডিমান্ড খুব বেড়েছে। এর কারণ হলো এখন মানুষ পণ্য কেনার আগে ইউটিউবে ভিডিও আকারে সেটা রিভিউ খুব ভালোভাবে দেখে নেয়। ইউটিউবের মাধ্যমে অ্যামাজন অ্যাফিলিয়েট করে প্যাসিভ ইনকাম করতে হলে আপনাকে ক্যামেরার সামনে আসতে হবে না। ক্যামেরার সামনে না এসেও সঠিক নিশ সিলেক্ট করার মাধ্যমে ভিডিও তৈরি করলেই ইনকাম আসতে থাকবে। আর এই বিষয়টি আরও প্রফেশনালভাবে শিখতে msb academy তে পাবলিশ করা হয়েছে Amazon affiliate marketing with YouTube নামের একটি প্রফেশনাল কোর্স। কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই ইউটিউবে ভিডিও আপলোড করার মাধ্যমে কিভাবে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্যাসিভ ইনকাম করা যায় সেই ব্যাপারে সব সিক্রেট টিপস এবং ট্রিক্স পাবেন এই কোর্সে। খুব ভালো ইংলিশ না পারলেও হবে, আর কাজ করতে যা যা লাগবে সব কিছুই এই কোর্সের মধ্যেই দিয়ে দেয়া হবে। নাম্বার টু, ব্লগিং করে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামের সবচেয়ে সহজ এবং সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো ব্লগিং। আপনার যদি টুকটাক লেখালেখির প্রতি আগ্রহ থাকে, তাহলে এই অভ্যাসকে কাজে লাগিয়ে প্রতি মাসেই ইনকাম করতে পারবেন। প্রতিদিন অন্তত দুই থেকে তিন ঘন্টা কাজ করে ব্লগ লেখা শুরু করতে পারেন। তবে সেক্ষেত্রে যদি নির্দিষ্ট কিছু টপিক বা নিশ সিলেক্ট করে লেখা যায়, তাহলে সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। যেমন সেটা হতে পারে মজাদার খাবারের রেসিপির আইডিয়া, ক্যারিয়ার গাইডলাইন, ভ্রমণ গাইডলাইন, অথবা হতে পারে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে কোনো তথ্য। বাংলা এবং ইংলিশ উভয় ক্ষেত্রে ব্লগিং শুরু করা যেতে পারে। আর আপনার সাইটে ট্রাফিক আসা শুরু হলে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে অ্যাড দেখিয়ে কিন্তু সহজেই ইনকাম করতে পারবেন। আর এখন কিন্তু চাইলে হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে ব্লগ সাইট তৈরি করা যায়, কোনো রকম কোডিং ঝামেলা ছাড়াই। এছাড়াও চাইলে ওয়ার্ডপ্রেস দিয়েও খুব সহজে কম সময়ে কিন্তু ওয়েবসাইট তৈরি করা যায়, সেখানেও কোনো রকম কোডিং বা প্রোগ্রামিং জানতে হবে না। সামান্য কিছু ইনভেস্ট করলেই খুব আকর্ষণীয় ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন নিজে নিজেই। চাইলে আপনার লেখা ব্লগে অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করে সেখান থেকেও কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন, ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে এবং অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করার মাধ্যমে। গ্রাফিক ডিজাইন করে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামের আরও একটি সেরা মাধ্যম হলো গ্রাফিক ডিজাইন। আপনি যদি প্রফেশনাল মানের আপনি যদি প্রফেশনাল মানের একজন গ্রাফিক ডিজাইনার হতে পারেন, তাহলে আপনার ক্রিয়েটিভিটি বা এই মেধাকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করে যেমন ডলার ইনকাম করতে পারবেন, ঠিক তেমনই আপনার করা ডিজাইন বিভিন্ন মাইক্রোস্ট্রোক সাইটগুলোতে সেল করেও প্যাসিভ ইনকাম করতে পারবেন। কারণ মাইক্রোস্ট্রোক সাইটগুলোতে আপনি নিয়ম মেনে নিজের করা ডিজাইন আপলোড করে রাখলেই ইউজারদের প্রতি ডাউনলোডের উপর ভিত্তি করে আপনার ইনকাম হবে। এর মানে আপনি যত বেশি মানসম্পন্ন ডিজাইন সেই প্ল্যাটফর্মগুলোতে রাখতে পারবেন, আপনার ইনকাম ধীরে ধীরে তত বেশি বাড়তে থাকবে। আপনাদের জন্য সুখবর হচ্ছে, msb academy প্ল্যাটফর্মে ডিজাইন সেল করে কিভাবে খুব দ্রুত ইনকাম শুরু করা যায় সেই ব্যাপারে কমপ্লিট একটি কোর্স নিয়ে এসেছি। নাম দেওয়া হয়েছে ইনকাম ফোকাস গ্রাফিক ডিজাইন। টিতে আপনি জয়েন করলেই এই ব্যাপারে কমপ্লিট গাইডলাইন পেয়ে যাবেন। সাইডে কোন ডিজাইন বেশি সেল হয়, কিভাবে ডিজাইন গাইডলাইন মেনে ডিজাইনগুলো করতে হবে, এমনকি মাইক্রোস্ট্রোক সাইটগুলোতে account set up, design submit সব কিছুই এই কোর্সের মধ্যে আপনি শিখতে পারবেন। তাই যারা গ্রাফিক ডিজাইনার হিসাবে গতানুগতিক ইনকামের বাহিরে নিজের ডিজাইন বিক্রি করে ইনকাম করতে চান, তাদের জন্য এই কোর্সটি হবে সেরা একটি কোর্স। ইনস্টাগ্রাম মার্কেটিং করে প্যাসিভ ইনকাম। ই কমার্স প্রতিষ্ঠানের জন্য কিংবা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য ইনস্টাগ্রামের ভূমিকা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। প্রতি মাসেই প্রায় one point four billion user ইনস্টাগ্রামে রয়েছে। এই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে দেশি বিদেশি অনেকেই এখন হাজার ডলার ইনকাম করছে। ইনস্টাগ্রাম মূলত ফটো এবং ভিডিও শেয়ারিং অ্যাপ্লিকেশন এবং সোশ্যাল প্ল্যাটফর্ম। আর মজার ব্যাপার হচ্ছে ইনস্টাগ্রাম একটি মোবাইল ফোকাস সোশ্যাল মিডিয়া, মানে ম্যাক্সিমাম ব্যবহারকারী ইনস্টাগ্রাম মূলত তাদের মোবাইল ফোনের মাধ্যমে ব্যবহার করে থাকে। তাই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মার্কেটিংয়ের কিছু সিক্রেট ফলো করে প্রতি মাসে মিনিমাম বিশ থেকে চল্লিশ হাজার টাকা প্যাসিভ ইনকাম করা সম্ভব। আসলে অনলাইন ইনকামের জন্য অনেকেই চেষ্টা করে, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে অনেকেই ফেল করে। আর এই ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে এ টু জেড সঠিক গাইডলাইন দেওয়া হয়েছে আমাদের ইনস্টাগ্রাম মার্কেটিং মাস্টার ক্লাস এই কোর্সটিতে। শূন্য থেকে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দ্রুত রিয়েল ফলোয়ার বাড়ানো, মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন এবং video editing, regular quality post করার মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং, প্রোডাক্ট বিক্রি, সিপিএ মার্কেটিং করে ইনকামের কমপ্লিট গাইডলাইন, এমনকি আপনার তৈরি করা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি বিক্রি করে কিভাবে ডলার ইনকাম করা যায় সেই বিষয়েও কিন্তু এই কোর্সের মধ্যে শেখানো হয়েছে। তাই বলা যায় আপনি যদি এই কোর্সটি ভালোভাবে কমপ্লিট করেন তাহলে ইনস্টাগ্রাম দিয়ে কিভাবে ইনকাম করবেন তার কমপ্লিট গাইডলাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। Number five, print on demand business. বর্তমান সময়ে প্যাসিভ ইনকামের জনপ্রিয় মাধ্যম হলো print on demand business. Print on ডিমান্ডকে সংক্ষেপে পট বলা হয়। প্রিন্ট অন ডিমান্ড নামটি শুনেই বুঝতে পারছেন এখানে ডিমান্ড অনুযায়ী কোনো কিছু প্রিন্ট করে দিতে হবে, অর্থাৎ কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আপনাকে প্রোডাক্ট ডিজাইন করে প্রিন্ট করে দিতে হবে। বিভিন্ন পণ্য যেমন টি শার্ট, মগ, ক্যানভাস ইত্যাদি, এর উপর প্রোডাক্ট ডিজাইন করে বিভিন্ন প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলোতে সেল করাকেই প্রিন্ট অন ডিমান্ড বিজনেস বলে। আপনি শুধুমাত্র ডিজাইন করে প্রোডাক্টটি সাইডে একটি প্রাইস সেট করে অ্যাড করে রাখবেন, আর কোনো কাস্টমার অর্ডার করলে আপনি যে মার্কেটে কাজ করবেন তারাই আপনার হয়ে প্রোডাক্টটি প্রিন্ট করে শিপ করে দেবে কাস্টমারের কাছে। প্রোডাক্ট তৈরির খরচ বাদ দিয়ে বাকি যা থাকবে সেটাই হবে আপনার প্রফিট। সময়ের সাথে সাথে দেশ এবং দেশের বাহিরে এই প্রিন্ট অন ডিমান্ড বেশ জনপ্রিয় হয়ে উঠেছে প্যাসিভ ইনকাম করার জন্য। প্রিন্ট অন ডিমান্ড প্ল্যাটফর্মগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মার্স বাই অ্যামাজন, কারণ মার্স বাই অ্যামাজন এই প্ল্যাটফর্মের সাহায্যে আপনি আপনার আপলোড করা প্রোডাক্ট সরাসরি অ্যামাজনে সেল করতে পারবেন। আর অ্যামাজনে যেহেতু অর্গানিক ট্রাফিক অনেক, তাই সঠিক কিওয়ার্ডে রিসার্চ এবং কমপ্লিট অ্যানালাইসিস করে কাজ করলে প্রচুর অর্গানিক সেল পাওয়া যায়। মার্স বাই অ্যামাজন ছাড়াও প্রিন্ট অন ডিমান্ডের আরও অনেক জনপ্রিয় প্ল্যাটফর্ম রয়েছে। প্রিন্ট অন ডিমান্ডকে যখন আপনি প্রফেশনাল হিসাবে নেবেন তখন এর সম্পূর্ণ প্রক্রিয়া সম্পর্কে আপনার ক্লিয়ার একটি ধারণা থাকতে হবে। প্রিন্ট অন ডিমান্ডের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ এ টু জেড গাইডলাইন নিয়ে কিন্তু আমাদের msb academy তে একটি কোর্স রয়েছে। কোর্সে জয়েন করা প্রায় চব্বিশশো প্লাস স্টুডেন্ট এই কোর্সটি করে বেশ সফলতার সাথে প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলোতে কাজ করছে এবং প্যাসিভ ইনকাম করছে। তাই এই বিজনেসে আপনি যদি সিরিয়াস হয়ে থাকেন তাহলে জয়েন করতে পারেন আমাদের এই কোর্সটিতে। নাম্বার সিক্স, মোবাইল অ্যাপ তৈরি করে প্যাসিভ ইনকাম। আমরা আমাদের মোবাইলে যে অ্যাপ ব্যবহার করি এই অ্যাপসগুলো কিন্তু কেউ না কেউ তৈরি করে। আপনি যদি একজন প্রফেশনাল মানের মোবাইল অ্যাপ ডেভেলপার হতে পারেন তাহলে আপনি চাইলে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। বর্তমান ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে অ্যাপ ডেভেলপমেন্টের চাহিদা অনেক বেশি। এছাড়াও চাইলে নিজের অ্যাপ তৈরি করে সেটা আইওএস অ্যাপ বা গুগল প্লে স্টোরে সেল করতে পারবেন। এমনকি গুগল অ্যাডমোবের মাধ্যমে অ্যাড দেখিয়ে চাইলে সেখান থেকেও প্রচুর প্যাসিভ ইনকাম করা সম্ভব। অ্যাপ ডেভেলপমেন্ট এমন একটা দক্ষতা যেটার ডিমান্ড বা চাহিদা সর্বদাই মার্কেট প্লেসে থাকবে। আপনাকে শুধু নিজের দক্ষতাকে কাজে লাগাতে হবে এবং প্রফেশনালভাবে কাজ শিখতে হবে। আমাদের দেশে হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান আছে যারা অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্টের উপর ট্রেনিং দিয়ে আসছে। ট্রেনিং সেন্টারে গিয়ে শুধু লেকচার শোনা হয়, কিন্তু সরাসরি হাতে কলমে প্র্যাকটিসের অভাবে পরবর্তীতে বাসায় এসে ইমপ্লিমেন্ট করার সময় বা নতুন কোনো টপিকস শিখতে গেলে কিংবা কোনো প্রবলেম ফেস করলে কিন্তু সলিউশন পাওয়া যায় না। আর এই সকল কথা চিন্তা করেই msb academy তে পাবলিশ করা হয়েছে complete Android app development master class in Bangla. সত্তর ঘন্টার এই অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট কোর্সে একদম বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত রিয়েল লাইফ এক্সাম্পল সহকারে এবং গুগলের একদম আপডেট ডকুমেন্ট অনুযায়ী শেখানো হয়েছে। কোর্সে জয়েন করলেই পাবেন life time course access, life time support এবং ফ্রি আপডেট। আপনি যদি একজন প্রফেশনাল অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার হয়ে সফটওয়্যার কোম্পানিতে জব করা অথবা নিজেই অ্যাপ ডেভেলপ করে গুগল প্লেতে অ্যাপ পাবলিশ করার মাধ্যমে ইনকাম করে একটি স্মার্ট ক্যারিয়ার করার ইচ্ছা থাকে, তাহলে এই কোর্সটি হবে আপনার জন্য সেরা একটি কোর্স। নাম্বার সেভেন, অ্যামাজনে বই পাবলিশ করে ইনকাম। অ্যামাজন হচ্ছে ওয়ার্ল্ডের এক নম্বর ই কমার্স সাইট। প্রতিদিন লক্ষ কোটি প্রোডাক্ট কেনাবেচা হয় এই অ্যামাজন থেকে। আর এই অ্যামাজনে অনলাইনে ডিজিটাল বইয়ের প্ল্যাটফর্মকে বলা হয় অ্যামাজন কিন্ডেল। পৃথিবীর সব বিখ্যাত নতুন পুরাতন সব ধরনের বই এখানে পাওয়া যায়। আপনি সেগুলো নিজে লিখতে পারেন অথবা কাউকে হায়ার করে লিখে আপনার ইবুক তৈরি করতে পারেন। সব বড় বড় দেশেই অ্যামাজন আছে, সেই দেশের মোটামুটি সবাই অ্যামাজন থেকেই বই কেনে। সুতরাং বুঝতেই পারছেন যে মিলিয়ন ডলারের বিজনেস হচ্ছে এই অ্যামাজন কিন্ডেল প্ল্যাটফর্ম। নিজের লেখা অথবা আউটসোর্স করা বই অ্যামাজন কিন্ডেলে পাবলিশ এবং সঠিক মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে অ্যামাজন থেকে সিক্স ফিগার প্যাসিভ ইনকামের পথে যাত্রা শুরু করতে হয় তার স্টেপ বাই স্টেপ ফর্মুলা পাবেন msb academy র এই অ্যামাজন কিন্ডেল ডাইরেক্ট পাবলিশিং কোর্সে। যদি লেখালেখির ইচ্ছা থাকে তাহলে কোর্সটি করে সঠিক গাইডলাইন শিখে শুরু করতে পারেন বই লিখে প্যাসিভ ইনকাম। নাম্বার এইট হলো টু ডি কার্টুন অ্যানিমেশন তৈরি করে আয়। প্যাসিভ ইনকামের আরও একটি বড় মাধ্যম হলো অ্যানিমেশন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে শুরু করে টিভি বিজ্ঞাপন সহ এখন যে কোনো পণ্যের মার্কেটিংয়ে অ্যানিমেশনের ব্যবহার করা হয়ে থাকে। অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা অ্যানিমেশন তৈরি করে প্রতি মাসে এক হাজার থেকে পাঁচ হাজার ডলার ইনকাম করছে। অনেক চ্যানেল একবার একটা অ্যানিমেশন তৈরি করে শুধু ভাষা ট্রান্সলেট করে বাংলা টু ইংলিশ, হিন্দিতে কনভার্ট করে একাধিক চ্যানেলে রান করছে এবং সহজেই প্রচুর ইনকাম করছে। সুতরাং বুঝতেই পারছেন, আপনি যদি প্রফেশনালভাবে অ্যানিমেশন শিখতে পারেন তাহলে ফ্রিল্যান্সিং করে আয় করার পাশাপাশি নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেও প্রতি মাসে প্যাসিভ ইনকাম করতে পারবেন। বর্তমানে টু ডি কার্টুন অ্যানিমেশনের চাহিদার উপর ভিত্তি করে msb academy তে পাবলিশ করা হয়েছে learn two D cartoon animation and make money online কোর্সটি। অ্যাডোবি অ্যানিমেট দিয়ে প্রফেশনাল লেভেলের কার্টুন মেকিংয়ের জন্য যা যা জানা এবং শেখা দরকার সেই সব কিছুর কম্বিনেশনে এই প্রজেক্ট ভিত্তিক কার্টুন অ্যানিমেশন কোর্সটি তৈরি করা হয়েছে। তাই বলা যায় প্যাসিভ ইনকামের জন্য কার্টুন অ্যানিমেশন হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। আসলে কোনো ইনকামই সহজ নয়, তার জন্য প্রচুর কাজ করতে হবে। প্যাসিভ ইনকামের ক্ষেত্রেও ঠিক তাই। শুরুতে আপনাকে অনেক সময় দিতে কাজ শিখতে হবে এবং আপনার কাজগুলোকে মার্কেট প্লেসে উপস্থাপন করতে হবে। তাহলে একটি নির্দিষ্ট সময় পর প্যাসিভ ইনকাম শুরু হবে। আশা করি আজকের এই পডকাস্টটি শুনে প্যাসিভ ইনকাম কী এবং কোন কোন কাজগুলো করলে প্যাসিভ ইনকাম হবে এই বিষয়ে একটি ধারণা পেয়েছেন। আপনার যদি প্যাসিভ ইনকামের প্রতি আগ্রহ থেকে থাকে তাহলে সময় নষ্ট না করে এই কাজগুলোর মধ্যে যে কোনো এক থেকে দুটি কাজ প্রফেশনালভাবে শিখে শুরু করতে পারবেন আপনার প্যাসিভ ইনকামের জার্নি। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো পডকাস্টে।